Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সাড়ে বারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর পাপা সোনাকে তো এখন স্নান করিয়ে দিয়েছি, ওকে লাঞ্চ করাবো। আর চলো, বাজারে গিয়েছিলাম, তো আজকে একটু লেট করেই বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে আর কি। চলো কি কি আনা হয়েছে তোমাদের দেখাকে। ভাত দিয়ে দিয়েছি, পাপা সোনাকে খাওয়াবো। এই যে একটু ঠান্ডা করতে দিয়েছি আর কি, সমস্ত কিছু গরম আর কি। তো পাপা সোনার লাঞ্চ মেনু আজকে কী আছে দেখো, এখানে ভাত, এখানে উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, এই যে, আর এখানে হচ্ছে মুসুর ডাল। এই যে পাপা সোনার হচ্ছে এটা লাঞ্চ মেনু এটা। আর এদিকে আমাদের ভাত হচ্ছে, আর ওদিকে মা দেখো রান্না করছে। আর বাজার থেকে আনা হয়েছে আজকে হচ্ছে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ আজকে হবে, ফুলকপি আলু দিয়ে তরকারি, এই যে মা করছে, কড়াই কড়াইতে মানে ভাজছে আর কি। আর এদিকে হচ্ছে দেখো আনা হয়েছে কাতলা মাছ, এই যে দিশি কাতলা মাছ এখানে রয়েছে, আর এখানে তো ইলিশ মাছ রয়েছে। এগুলো এখন ফ্রিজে রাখবো আর কি। তো এখনো রান্না বাকি রয়েছে, পরে কি কি রান্না হলো পরে তোমাদের দেখিয়ে দেবো। আর এদিকে সবজি ব্যাগের মধ্যেই সমস্ত কিছু রয়েছে, এই যে সমস্ত কিছু গুছিয়ে রাখবো আর কি। চলো এখন পাপা সোনাকে খাইয়ে দিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস তোমাদের তো বলা হয়নি, এটা ছিল রবিবারের ভিডিও। আর দেখো তখন বাজে দুপুর আড়াইটার মতো কি লাঞ্চ করছিলাম। আর কি কি লাঞ্চের মেনু ছিল চলো দেখাই। ভাত, এখানে দেখো উচ্ছে আলু ভাজা, নারকেল ভাজা, এখানে এই ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছের তরকারি, আর ওদিকে ডাল চাটনি। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে তো ফ্রেন্ডস তখন বাজে বিকাল সাড়ে পাঁচটার মতো। দেখো আমি পাপাসোনার পাপাসোনার পাপা দেখো একটুখানি গিয়েছিলাম হচ্ছে ঠাকুরপুকুর কেএফসিতে। তো পাপাসোনা কেএফসি চিকেন খাবে বলেছিল, তো সেই জন্য দেখো ওকে নিয়ে গিয়েছিলাম। তো দেখো পাপাসোনাকে ওর পাপা খাইয়ে দিচ্ছিলো, তো ও একা একা খেতেই পারছিল না, তারপর আমি ওকে খাইয়েই দিচ্ছিলাম। তারপরে একটুখানি খেলো, খেয়ে আর খায়নি, তারপরে বসেই ছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন। পরের দিন ছিল সোমবার, পরের দিনের সকালের ভিডিও। তখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। আমি আর মা হচ্ছে চা খাচ্ছিলাম, মা করেছে হচ্ছে পরোটা, এই যে পরোটা দিয়ে চা খাচ্ছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আগের দিন আমি ভিডিওটা তো এন্ড করতে পারিনি, তো আজকে হচ্ছে পরের দিন। তো সকালবেলা এখন হচ্ছে পাপা সোনাকে খাওয়াবো। এই যে রান্নাঘরে এসেছি এখন, চলো কি খাওয়াবো দেখাচ্ছি তোমাদেরকে। পাপা সোনা এখন মানে খাবে, আমরাও টিফিন খাবো। এই যে পাপা সোনা এখানে দুষ্টুমি করছে, এরকম। এই যে পাপা সোনা এখানে বসে, আর এই যে পাপা সোনার জন্য করছি চিপস সেদ্ধ, এই যে। আর এখানে হচ্ছে তরকারি ছিল, ফ্রিজ থেকে বার করে গরম করেছি। আর এইদিকে দেখো এই যে কেএফসি চিকেন এনেছিলাম, এই যে কালকে সবাই মিলে ওখানে মানে খেয়েছিলাম।
আর এনেও ছিলাম বাড়িতে, এসে এখন হচ্ছে এটা এখন বার করেছি, এটা মা খাবে। আর এই যে মোমো আনা হয়েছিল, এই যে মোমোটাও গরম করেছি, এই যে সবাই মিলে খেয়েছিলাম। আর এটা ছিল বেশি, তো এটা গরম করেছি, এটা খাবো। আর তরকারি দিয়ে তারপর মুড়ি খাবো, ব্যাস। এই হচ্ছে আমাদের সকালের টিফিন। আর বাবার সঙ্গে এগ সেদ্ধ খাওয়াবো। আর হচ্ছে সকালবেলা মা হচ্ছে পরোটা করেছিল, এই যে পাপা সোনার জন্য রেখেছি। দেখো এই যে একটা পরোটাও পুরো খেতে পারবে না, আধখানা পরোটা আর এগ সেদ্ধ হচ্ছে ওকে খাওয়াবো, মানে ওকে সকালে টাটকা খাবারটাই খাওয়াবো আর কি। এই যে পাপাকে এখন খাওয়াবো, এগ সেদ্ধটা হয়ে গেলে। চলো ফ্রেন্ডস আমরা টিফিন খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে। বলো বাবা। এই যে পাপা।
তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর সাড়ে বারোটার মতো। দেখো পাপাসোনাকে মা লাঞ্চ করাচ্ছে। লাঞ্চে কী মেনু আছে দেখো, এখানে রয়েছে মাছের ঝোল আর ভাত, এই যে কাতলা মাছের ঝোল আর ভাত, এই পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল আর ভাত, এই যে পাপাসোনাকে মা খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো ইন্ডাকশানে হচ্ছে আমি ভাত বসিয়েছি, ভাতটাও মানে করছি আর কি, এই যে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর আড়াইটার মতো। দেখো আমি আর মা হচ্ছে লাঞ্চ করছিলাম। লাঞ্চে কি মেনু আছে দেখো, এখানে হচ্ছে ভাত, পুঁইটে ফুলের তরকারি, আর এখানে হচ্ছে ইলিশ মাছের ঝাল, আর ওখানে হচ্ছে মুগের ডাল। তো এই রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে রাত্রি দশটা। তো আমরা সবাই এখন হচ্ছে ডিনার করব। তো আমার হাজব্যান্ডও অফিস থেকে এসে গিয়েছে, তো এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দেবো। আর কি ডিনারে রান্না করেছি চলো তোমাদের দেখাই। আর পাপা সোনাকে তো এই সবে মাত্র খাওয়ালাম আর কি, তো মা আগে খেয়ে নিয়েছে, তো এবার আমি আর পাপা সোনার পাপা দুজনে খেয়ে নেবো। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। আর কী রান্না ডিনারে করেছি দেখো, এই যে ঘুগনির মতো করে ডাল করেছি, ছোলার ডালকে, এদিকে রুটি এই হয়েছে, আর দুধ আছে, এখানে দুধ রয়েছে এই যে। তো এই হয়েছে, এই রান্না করেছি। চলো ফ্রেন্ডস তাহলে ডিনারটা করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।